যদি কেউ আমাকে খারাপ বলে, ডিমোটিভেট করে, আমি পারবো না বলে, তাহলে তো এটা খারাপ লাগবেই। এখন এটা কিভাবে আমি ওভারকাম করবো? একটা খারাপ লাগে, একজন আমাকে একটু খারাপ কথা বললো, এখন আমি সেটা চিন্তা করতে দুই ঘন্টা, তিন ঘন্টা, একদিন, পাঁচ দিন পার করে দিলাম। তাহলে ওই একদিন পাঁচ দিন আমার যে প্রোডাক্টিভিটি থাকার কথা, যে কাজগুলো করার কথা, যে পড়াশোনা করার কথা, যে উদ্যমী হওয়ার কথা, সেই জিনিসগুলো তো হারাই যাবে, ঠিক আছে? চারপাশে যে নেগেটিভিটি আছে সেটা তোমার মৃত্যু পর্যন্ত থাকবে এবং সেটা তুমি ইরাডিকেট করতে পারবা না, এই ক্ষমতা তোমার নাই। তুমি মানুষের মুখ বন্ধ করতে পারবা না, মানুষ তোমার সম্পর্কে কথা বলবেই। যত উপরে যাবা, যত বেশি অর্জন করবা, যত বেশি সফল হবা, তত নেগেটিভিটির পরিমাণ আরো বাড়বে। তো এখন যদি তোমার পিছনে বা তোমার সম্পর্কে নেগেটিভ কথা পাঁচ জনে বলে, আর একটু উপরে উঠলে দশ জনে বলবে, আরও উপরে উঠলে পঞ্চাশ জনে বলবে। মানে নেগেটিভিটি, তো নেগেটিভ কথা বলার সংখ্যা, লোকের সংখ্যা বাড়তে থাকবে দিন দিন, যত তুমি উপরে উঠবা, ঠিক আছে? এটা আগে অ্যাকনলেজ করবা। এটার ব্যাপারে আমার সবচেয়ে স্ট্রং, আমি নিজেকে যেটা বলি সেটা হচ্ছে তোমার রেফারেন্সেস বলো বা আমার নিজের কাছে নিজে যে কথাটা আমার কাছে খুব স্ট্রং লাগে, স্ট্রং রেফারেন্স লাগে এটার সাথে ডিল করতে, সেটা হচ্ছে যে আমি প্রায় বলি নিজেকে এবং অন্যদেরকে যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওনার ব্যাপারে তুমি দেখো, ওনার যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত সমালোচকদের কিন্তু অভাব নাই। অসংখ্য হাজার হাজার উপর বই লেখা হয়েছে, তারপর হচ্ছে যে ওনাকে মারার চেষ্টা করা হয়েছে, নানানভাবে ওনাকে গালি দেওয়া হয়েছে, কবি বলা হয়েছে, গণক বলা হয়েছে, পাগল বলা হয়েছে, হত্যা করার চেষ্টা করা হয়েছে, এরকম। এখন তুমি দেখো সর্বোচ্চ পিক লেভেলের ভালো মানুষের যদি এই রেসপন্স থাকে, এই টাইপের নেগেটিভিটি ফেস করতে হয়, তুমি আর তুমি আর আমি কি, ঠিক আছে? আমাদের তো ভুলের কোনো শেষ নেই, আমরা তো কিছু কিছু ক্ষেত্রে সত্যিকার অর্থে সমালোচনার যোগ্য, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই জিনিসটাকে অ্যাকনলেজ করে নিবে যে সমালোচিত আমাদের হইতেই হবে। বোর্ডে খুব সুন্দর করে বড় করে লেখা আছে হাউ. এটা হচ্ছে আমাদের একটা ভিডিও সিরিজ। এই সিরিজে আমরা আলোচনা করবো যে অনেকগুলা ব্যাপার, যেগুলো হচ্ছে ইন্টেলেকচুয়াল অনেকগুলো ব্যাপার, বা হচ্ছে যে ম্যানেজমেন্টের অনেকগুলো ব্যাপার, সেলফ ম্যানেজমেন্টের ব্যাপার, যে জিনিসগুলো হচ্ছে তোমাদের অ্যাডমিশন পিরিয়ডে লাগবে এবং অ্যাডমিশন পিরিয়ডের পরবর্তীতে তোমাদের কাজে লাগবে লাইফ টাইম ইনশাআল্লাহ। এগুলো আমার বেশিরভাগ ক্ষেত্রে আমার নিজের এক্সপিরিয়েন্স এবং আমার বিভিন্ন স্টাডির উপর ডিপেন্ড করে আমি তোমাদের অপিনিয়ন দিব, এবং এই যে জিনিসগুলো তোমরা কাজে লাগিয়ে বিভিন্ন যে মেন্টাল যে কন্ডিশন সেগুলো থেকে ওভারকাম করতে পারবা এবং হচ্ছে লাইফে গ্রো করতে পারবা, নেক্সট স্টেপে যেতে পারবা ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা এই সিরিজের প্রথম যে অংশে আমরা কথা বলবো সেটা হচ্ছে তোমার how to deal with negativity. কীভাবে যে নেগেটিভিটি, চারপাশে যে এনভায়রনমেন্ট, চারপাশে যে মানুষদের মধ্যে যে নেগেটিভিটি আছে এবং নিজের যে সেলফ নেগেটিভ থটগুলো আছে সেগুলোর সাথে তুমি কীভাবে ডিল করবা, সে জিনিস নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো আজকের সেশন। অনেক সময় আসলে কি আরও কয়েকটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে তোমার মিথ্যা একটা কথাও যদি বারবার বারবার বলা হয়, একসময় সেটা আমরা সত্যভাবে বিশ্বাস করে নিতে চাই, আমাদের সাবকনসিয়াস মাইন্ড আসলে এভাবে কাজ করে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে যে এই জিনিসগুলো ডিল করা আসলে জরুরি, ঠিক আছে? মানে মেন্টাল একটা প্রশান্তির জন্য তো লাগবেই, প্লাস হচ্ছে যে অ্যাকচুয়ালি এগুলো ম্যাটার করে। এক একজন মানুষকে যখন নেগেটিভ একটা কথা বলতে থাকে বলতে থাকে বলতে থাকে, এক পর্যায়ে সেটা হচ্ছে যে আমাদের যে বিলিফ সিস্টেমের মধ্যে ঢুকে যে আমরা তখন ভাবতে থাকি হ্যাঁ এটা মনে হয় পসিবল না বা ওদের কথাই সত্য। হ্যাঁ, তো এটার জন্য ফার্স্টে কি সেটা হচ্ছে তোমার আমি আমার কিছু কথা বলি। আমার স্টাডি লাইফের সময় নানান কথা আমাকে শুনতে হয়েছে। যেমন আমি যখন এসসি লাইফে অনেক বেশি পড়াশোনা করতাম, কাছের মানুষদের থেকে অনেকে বলতেছে এরকম পড়াশোনা করে অনেকে ফেল করে ফেলে, কি আর করা যাবে, এত পড়ে কি হবে, পাগল হয়ে যাবে, এই হয়েছে সেই হয়েছে, নানান কথা। তো এখন কথা হচ্ছে যে আমি এগুলোকে কখনোই গুরুত্ব দিতাম না। আমি জানতাম যে আমি কি করতেছি, আমি জানতাম যে আমি ব্যালেন্স করতেছি কিনা, আমার যতটুকু ঘুমানো দরকার আমি ততটুকু ঘুমাচ্ছি কিনা, সোশ্যাল লাইফ যতটুকু মেনটেন করা দরকার ততটুকু মেনটেন করতেছি কিনা, এই মুহূর্তে আমার কতটুকু সোশ্যাল হওয়া উচিত, কতটুকু পড়াশোনায় টাইম দেওয়া উচিত, সেটা আমি ব্যালেন্স। তো এই জিনিসগুলো জেনে শুনেই আমি যেহেতু কাজ করতেছিলাম, তাই ওদের যে নেগেটিভ কথাগুলো আছে সেগুলো আমি গায়ে নিতাম না, মাখতাম না। জাস্ট আমি বলতাম যে জাস্ট ওদের হচ্ছে যে চিন্তা ভাবনা, ওদের কথা দ্বারা তো আমার লাইফ ডিফাইন হয় না, হ্যাঁ আমি আমার কাজ করে যাইতাম, ঠিক আছে, এই আর কি। তো তোমাদের হচ্ছে যে যখন তোমাদের চারপাশ থেকে নানা নেগেটিভ কথা আসবে তখন তোমরা হচ্ছে যে এগুলাকে মানে গুরুত্ব দিবা না, জাস্ট গায়ে মাখবা না, এটাকে অ্যাভয়েড করবা, Ignore করবা, বলতে থাকো। তুমি যখন একটা কথায় গুরুত্ব দিবা না, দেখবা যে ওইটা আর তোমাকে তোমার খারাপ লাগা কাজ করতেছে না, বা কাজ করলে সেটা অনেক কম, সেটার প্রভাব তোমার উপর পড়বে না। ইনশাআল্লাহ এই জিনিসগুলো আস্তে আস্তে যখন এটা প্রথম দিকে একটু কঠিন হবে, কিন্তু যখন তুমি আস্তে আস্তে কন্টিনিউয়াসলি উপর কাজ করবা, দেখবা যে তুমি অভ্যস্ত হয়ে যাচ্ছ, ঠিক আছে। তো ফার্স্ট অফ হচ্ছে তুমি অ্যাকনলেজ করে নাও যে এই নেগেটিভ কথা যেগুলো আছে সেগুলো তোমার হচ্ছে যে তুমি কখনোই দূর করতে পারবে না, এগুলো মানুষ বলবেই, যত সফল হবে তত বলতেই থাকবে। সেকেন্ডলি হচ্ছে যে ওদের নেগেটিভ কথা তোমার ভবিষ্যৎ যেটা হচ্ছে ফিউচার ডিফাইন করবে না, তোমার ফিউচারে হচ্ছে যে আল্লাহর হাতে এবং তোমার চেষ্টা যতটুকু করবা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে চেষ্টা করে সে পায়, ঠিক আছে। তো চেষ্টা করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুন্নত আছে, একটা প্রসিডিউর আছে, একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে যাওয়ার পর উনি দেয়, তো ওই প্রসিডিউর তোমাকে ফলো করতে হবে। ফলাফল আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে না। কোনো মানুষের পজিটিভ কথা দ্বারা তুমি অনেক কিছু অ্যাচিভ করে ফেলতে পারবে না, যদিও পজিটিভ কথাগুলো ভালো, তোমাকে উদ্যমী করবে, তোমাকে কাজে হেল্প করবে, কিন্তু নেগেটিভ কথাগুলো তোমাকে যাতে হচ্ছে যে কাজ থেকে না বন্ধ করে, উল্টা কিছু কিছু ক্ষেত্রে তুমি এগুলোকে পজিটিভে কনভার্ট করবা, পজিটিভ এনার্জিতে কনভার্ট করবা। কেউ যখন তোমাকে বলবে যে তুমি পারবা না, তুমি এটাকে শক্তি হিসেবে নিয়ে যে আমি ওকে করে দেখাবো, আমি পারবো, আমি প্রমাণ করে দেখাবো যে আমি পারি, আমি পারবো, এই জিনিসটা এগুলোকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করে ফেলবা, ঠিক আছে। চারপাশে যত নেগেটিভিটি আছে সেগুলোকেও পজিটিভ বানাই ফেলবে ইনশাআল্লাহ, তাহলে তুমি আনস্টপেবল হয়ে যাবে, ঠিক আছে। সো এই আমি যে কথাগুলো বললাম এই টপিক নিয়ে আমরা আরও কথা বলবো ইনশাআল্লাহ। তবে প্রাইমারিলি তুমি এগুলোর উপর যখন কাজ করতে শুরু করবে ইনশাআল্লাহ, আশা করি তুমি তোমার চারপাশে যে নেগেটিভিটি আছে সেগুলো নিয়ে খুব সহজে ডিল করতে পারবা। তোমাদের মধ্যে নেগেটিভিটি বেশি বেশি ফেস করবে যারা, সেটা হচ্ছে সেকেন্ড টাইমাররা। ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরো হচ্ছে যে আমি তো মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে তোমাদের গাইড করি, পড়াই। মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে হয় কি, তোমার হচ্ছে যে বেশিরভাগ মেধাবী স্টুডেন্টরাই হচ্ছে যে চায় যে মেডিকেল ভর্তি পরীক্ষা অ্যাপিয়ার করে একটা সিট কনফার্ম করতে, কিন্তু সিট সংখ্যা যেহেতু লিমিটেড বা এখানে আরও অনেকগুলো আদার্স ফ্যাক্টর থাকে, ফ্যাক্টর অনেকের ক্ষেত্রে একবারে পসিবল হয় না, ঠিক আছে। কিন্তু এই বাস্তবতা তো সমাজকে বোঝানো যায় না, ঠিক আছে। তো সমাজকে বোঝানোর দায়িত্ব তোমাকে কেউ দেওয়া হয় নাই। সমাজ সমাজের মতো করতে থাকুক, নেগেটিভ কথা বলতে থাকুক, তুমি ওই ওই পরিবেশগুলা, ওই জায়গাগুলা, ওই পার্সনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা। নিজেকে নিজের যে গোলস যেটা আছে, নিজের কাজগুলোর মধ্যে সে মধ্যে রাখবা, ওদের কথাটাও বলতে থাকবে, তোমার কাজ তুমি করতে থাকবা, আলটিমেটলি তোমার ডেস্টিনেশন তুমি পৌঁছে যাবা। কারো কথা দিয়ে তোমার লাইফ ডিফাইন হয় না। লাস্ট এই কথা মনে রাখবা, কারো কথা তোমার ফিউচার ডিফাইন করে না। That's it. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।